আপনারে কইছিলাম না এখান শাড়ি আনতে, আপনি আনলেন না, ভুইলা গেছেন বুঝি? সাজিদ বলল, তোমাকে কতবার বলেছি এসব খ্যাতমার্কা কথাবার্তা বলবে না আমার সাথে, একটু স্মার্টলি কথা বলতে শেখো। অবনী বলল, আপনি তো জানেনই আমি আপনার মতো শিক্ষিত না, গায়ের সাধারণ একখান মাইয়া আমি। সাজিদ বলল, তুমি সাধারণ মেয়ে সেটা আমি জানি, কিন্তু তোমাকে স্মার্ট হতে হবে, গুছিয়ে কথা বলা শিখতে হবে। অবনী বলল, কি করে শিখমু কন, ছোট থেকে এমন করে কথাবার্তা কই আইছি, অহন কি আর এগুলা পারমু? আপনি কন তো। সাজিদ বলল, অবশ্যই পারবে, কেন পারবে না, আমি আছি তোমার পাশে সব সময়। অবনী বলল, না আমি পারুম না, এইসব আমারে দিয়া হইব না, আমি যেরম আছি সেরম থাকমু, আপনি আমার চাপ দিয়েন না দয়া কইরা। সাজিদ বলল, এটা চাপ নয় অবনী, এটা একটা শিক্ষা, মরণ অবধি শেখা যায়। অবনী বলল, আমি মূর্খ মানুষ, এত কঠিন কঠিন জিনিস শিখতে পারুম না, আর অহন কি বয়স আছে শিখার? সাজিদ বলল, শিক্ষার কোনো বয়স নেই, ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়সেও শেখা যায়, শেখাটা বরং গর্বের, লজ্জার নয়। অবনী বলল, মাইনষে কি কইব, এই বয়সে আয়সা যদি শিখতে যায়? সাজিদ বলল, লোকের কথায় কান দেবে না, আমার স্ত্রীকে আমি শেখাবো, লোকের বলার কি আছে, খারাপ কিছু করছি নাকি? অবনী বলল, মাইনষের কামই তো পরের বদনাম করা, তাই কিছুটা অস্বস্তি লাগতাছে, আর কি কইরা শিখমু? সাজিদ বলল, আমি তোমার জন্য বই এনে দেব, তুমি তো ক্লাস 7 অবধি পড়েছো, আমি ক্লাস 8-এর বই এনে দেব, সেখান থেকে নিজের মতো করে শিখবে, আর আমি তোমাকে পড়াবো। আমার অফিস শেষে যেটুকু সময় কাজ করতাম সেটা না করে সেটুকু সময় আমি তোমাকে পড়াবো। অবনী বলল, আপনি সত্যি আমারে শিখাইবেন? আমি আবারও পড়ার সুযোগ পামু? সাজিদ বলল, হ্যাঁ, তুমি আবারও পড়তে পারবে, পড়াশোনা করে একদিন দেশের উপকার করবে। আচ্ছা এখন ঘুমিয়ে পড়ো অবনী, কালকে থেকে তোমার জীবন যুদ্ধ শুরু। পরের দিন, অবনী কই তুমি, এদিকে আসো তো। অবনী ড্রয়িং রুমে এসে দেখে সাজিদের হাতে বই। অবনী কিছু বলতে যাবে তার আগেই সাজিদ বলল, এই নাও বই নিয়ে পড়তে বসো, মন দিয়ে পড়বে। অবনী বলল, আরে কি কন, এখন আমার মেলা কাম পইরা আছে, এখন পড়তে পারুম না। সাজিদ বলল, এখন থেকে শুদ্ধ ভাষায় কথা বলবে, আর এসব এখন অহন কন এগুলো বলতে পারবে না, সুন্দর করে এখন বলেন এভাবে বলবে, কেমন? অবনী বলল, আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করুম। সাজিদ বলল, ওটা করুম না, করব হবে। অবনী বলল, আচ্ছা করব, এখন কাম করতে হইব। সাজিদ বলল, কাম না কাজ, আর হইব না হবে। আর শোনো, এখন কোনো কাজ করা যাবে না, পড়তে বসো। অবনী আর কিছু না বলে বই খুলে পড়তে বসলো। অবনী খুব মনোযোগ দিয়ে বই পড়ছে। সাজিদ একপাশে দাঁড়িয়ে এক মনে অবনীকে দেখছে। সাজিদ ভাবছে, অবনীর এত আগ্রহ পড়ার প্রতি আমি জানতামই না, জানলে আরও অনেক আগেই ওকে ভর্তি করিয়ে দিতাম। অবনী এখনও পড়াতে মগ্ন। সাজিদ এসে বলল, বাহ, তুমি তো বেশ ভালোই শুদ্ধ ভাষা পড়তে পারো, তাহলে এতদিন এমন করে কথা বলতে কেন? অবনী বলল, ক্লাস 7 অবধি পড়ে যদি শুদ্ধ ভাষায় কথা বলতাম তাহলে সবাই খোঁচা দিয়ে কথা বলতো, ভাবতো অল্পবিদ্যা ভয়ঙ্কর।
আর তাই আমার গ্রামের ভাষায় কথা বলি। সাজিদ বলল, নিজের জেলার ভাষায় কথা বলা হচ্ছে ভালোবাসা, টান, মমতা, আর শুদ্ধ ভাষায় কথা বলতে পারা একটা আর্ট, যা সবাই পারে না। এখন থেকে তুমি শুদ্ধ ভাষায় কথা বলবে, ওকে? অবনী বলল, ঠিক আছে। পরের দিন অবনী পড়ছে, সাজিদ পাশে বসে তাকে পড়াচ্ছে। সাজিদ প্রশ্ন করছে আর অবনী ঠিকঠাক উত্তর দিচ্ছে। সাজিদ বলল, অবনী এই নাও, এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে দাও। অবনী খাতাটা সামনে নিয়ে মিনিট পাঁচেকের মধ্যে লেখা শেষ করে খাতাটা সাজিদের হাতে দিল। সাজিদ খাতা হাতে নিয়ে বইয়ের সাথে মেলাচ্ছে। সাজিদ অবাক হয়ে গেল, অবনী কি সুন্দর নির্ভুল লেখা লিখেছে। সাজিদ বলল, অবনী, তোমার মেধাকে তুমি তো চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিলে। তুমি লেখাপড়ায় এত ভালো ছিলে, যদি আগে বুঝতাম তাহলে এই সময়গুলো নষ্ট করতে দিতাম না। এখন থেকে তুমি মন দিয়ে পড়বে। অবনী বলল, আমি কি পারবো আপনার ভরসা রাখতে? আমি কি পারবো আপনার পরিশ্রমের সম্মান রাখতে? সাজিদ বলল, ইনশাল্লাহ পারবে, তোমাকে পারতেই হবে, আমি সর্বোচ্চ সাপোর্ট করে যাব তোমাকে। অবনী নিজের স্বামীর মুখে এইসব কথা শুনে মনে মনে বলছে, আমি আপনার ভরসা রাখবো, ইনশাল্লাহ আমি পারবই, একদিন ঠিকই আপনার পরিশ্রমের বিনিময়ে আপনাকে পরিপূর্ণ আমি উপহার দেব। সাজিদ বলল, তুমি তাহলে পড়ো, আমি একটু আসি। অবনী বলল, রান্না করতে হবে এখন, পরে পড়ব। সাজিদ বলল, রান্না বান্না আমি করে রেখেছি, কিছুক্ষণ পর যেয়ে খেয়ে নেবে। অবনী বলল, কি বলছেন, আপনি রান্না করেছেন? কখন করলেন এসব? সাজিদ বলল, করেছি এক ফাঁকে, এখন পড়ো, কথা না বলি। অবনী পড়তে লাগলো। এভাবে তাদের দিন কাটতে লাগলো। একে অপরের ভরসা হয়ে পথ চলছিল। সাজিদ অবনীর কাজে হেল্প করে দিত। অবনীর পড়াশোনার ক্ষতি হবে ভেবে সাজিদ রান্নাবান্না করে রাখত। 4 বছর পর অবনী এসে সাজিদকে সালাম করলো পায়ে হাত দিয়ে। অবনী বলল, আজকে সে কাঙ্ক্ষিত দিন, আমি পেরেছি আপনার ভরসা রাখতে, আপনার পরিশ্রমের মানটা রাখতে, আমি পাশ করেছি, আমি জীবন শুরু করার পথে এখন অনেকটা সাকসেস। এই কৃতিত্ব শুধুই আপনার। আমার এই সাকসেসের পেছনে কে ছিল সেটা কেউ জানে না, তবে আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। সাজিদ বলল, আরে পাগলি, কাঁদছো কেন? আজকে তো তোমার আনন্দ করার দিন, তুমি তোমার জীবন গড়ার মাঝ রাস্তায় এসে পৌঁছে গেছো। জানো অবনী, আজকে আমি অনেক খুশি, আমি পেরেছি আমার প্রিয় মানুষটিকে জীবনের আসল মানেটা বোঝাতে। অবনী সাজিদকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। সাজিদ অবনীর কপালে চুমু দিয়ে বলছে, তোমার জন্য শুভকামনা রইল, অনেক বড় হও জীবনে। অবনী বলল, এভাবে সারা জীবন পাশে থাকিয়েন, কখনো আমাকে ছেড়ে যায়েন না। সাজিদ বলল, তোমাকে ছাড়ার আগে আমার যেন মৃত্যু হয়। আর অবনী শোনো, তুমি ভেবো না আমি তোমাকে এই জন্য পড়াশোনা করাচ্ছি যে আমি পড়াশোনা করা প্রতিষ্ঠিত একজন ব্যক্তি, তাই তোমাকে মেনে নিতে কষ্ট হচ্ছে। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, সেজন্যই তোমাকে পড়াশোনা করতে বলেছি।
অবনী বলল, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আমার কথা ভেবেই আমাকে প্রতিষ্ঠিত করার জন্য পড়াচ্ছেন। সাজিদ বলল, হ্যাঁ প্রিয়তমা, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি, তোমাকে কখনো হারাতে চাই না, কখনো না। অবনী বলল, ভালোবাসি জনাব, সবসময় পাশে চাই। সাজিদ বলল, আল্লাহ ব্যতীত আর কখনো কেউ আলাদা করতে পারবে না তোমাকে আমার কাছ থেকে। প্রিয় মানুষটিকে কখনো কোনো অবস্থায় ছেড়ে যাবেন না। প্রিয় মানুষটি অশিক্ষিত হলে তাকে গড়ে তুলুন, তার পাশে থেকে তাকে তার জীবনের মানে বোঝান। সংসারই সব না, পড়াশোনা জীবনের আসল মানে। দেখবেন তার জীবনের মহামূল্যবান মানুষটি আপনি হবেন। ভালোবাসুন সর্বদাই, ভালো রাখুন নিজের মতোই। রচনায় এস.এ. তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।